আল্লাহ আমাদের সবাইকে এই বিশাল একটা সমস্যা থেকে, এক লেডি ফেরাউনের হাত থেকে বাঁচিয়েছে। আমিন। এই জন্য আল্লাহর দরবারে অনেক শুকরিয়া।
দেশের গণতন্ত্র, বাকস্বাধীনতা প্রতিষ্ঠায় তার রয়েছে অগ্রণী ভূমিকা। শেখ হাসিনার ভয়াল শাসনের মধ্যেও সাহসী কণ্ঠ জারি রেখেছিলেন তিনি। আওয়ামী লীগ সরকারের অনেক বড় বড় দুর্নীতি, অন্যায়, অবিচার নিয়ে কথা বলতে যেখানে অনেক মিডিয়া ভয় পেত, তখন তিনি নির্ভয়ে সবার সামনে তুলে ধরতেন সত্য। বলছি সাংবাদিক ইলিয়াস হোসেনের কথা। অনুসন্ধানী সাংবাদিকতাকে যিনি নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। উনিশশো বিরাশি সালে চুয়াডাঙ্গায় সাংবাদিক ইলিয়াস হোসেনের জন্ম। তার বাবা নূর হোসেন একজন ব্যবসায়ী এবং তার মা হনুফা বেগম একজন গৃহিণী। তিনি দৌলতগঞ্জের জীবননগর থানা বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। পরবর্তীতে ইলিয়াস হোসেন চুয়াডাঙ্গা সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। এরপর তিনি ঢাকায় চলে আসেন। কয়েক বছর বেসরকারি টেলিভিশন চ্যানেল আইএ সহকারী এডিটর হিসেবে কাজ করেন ইলিয়াস হোসেন। দু হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে যোগ দেন একুশে টিভিতে। এই টিভি চ্যানেলটিতে সাংবাদিকতা করার সময়ে নির্বাচনে কারচুপি সহ তুলে ধরেন সরকারের বিভিন্ন দুর্নীতির ফিরিস্তি। দু হাজার নয় সালে শুরু করেন একুশের চোখ শিরোনামে একটি অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মাধ্যমে রাতারাতি লাভ করেন জনপ্রিয়তা। অনুষ্ঠানটির মাধ্যমে অনেক বড় বড় অপরাধীদের মুখোশ দেশবাসীর কাছে উন্মোচন করেছেন ইলিয়াস হোসেন। অপরাধী বিএনপির কিংবা আওয়ামী লীগ, যে দলেরই হোক না কেন, তার নিরপেক্ষ সাংবাদিকতা থেকে রক্ষা পায়নি কোনো অপরাধী। আর তা করতে গিয়ে অনেক ক্ষমতাবানের অপ্রিয় হয়ে ওঠেন তিনি। একুশের চোখ শিরোনামের এই অনুষ্ঠানটির একশো ছিয়াশিটি পর্বের উপস্থাপনা করেছেন তিনি। দু হাজার তেরো সালে বিমানবন্দরে স্বর্ণ চোরাচালান নিয়ে অনুসন্ধানী প্রতিবেদন করেছিলেন ইলিয়াস হোসেন, যা দেশব্যাপী হইচই ফেলে দিয়েছিল। এই রিপোর্ট করার জন্য তার নামে মামলা দায়ের হয়েছিল, যে মামলার রায়ে তাকে দেওয়া হয়েছিল ছয় মাসের জেল। বলা বাহুল্য, এই মামলার পর বদলে গিয়েছিল একুশে টিভির মালিকানাও। দু হাজার চোদ্দ সালের নির্বাচনে বনানীর একটি কেন্দ্রে হাতে নাতে আওয়ামী লীগের ভোট জালিয়াতি ধরেছিলেন ইলিয়াস হোসেন। এরপর থেকেই আওয়ামী লীগ সরকারের বিরাগভাজন হয়ে ওঠেন তিনি। তাকে নানানভাবে নিপীড়ন সহ চেষ্টা করা হতো গুম করে ফেলার, কিন্তু প্রাণে বেঁচে যান তিনি। ব্যক্তিগত জীবনে দু হাজার বারো সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ইলিয়াস হোসেন। তার দুটি সন্তান রয়েছে। আওয়ামী লীগ সরকারের নিপীড়নের মুখে স্ত্রী সন্তানদের নিয়ে দু হাজার পনেরো সালে বন্ধু শোভনাধ্যায়দের সহযোগিতায় তিনি যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। সেখান থেকে তিনি রাজনৈতিক আশ্রয়ে বসবাস করছেন। বিদেশ পাড়ি জমালেও দেশের প্রতি দায়বদ্ধতা থেকে এক বিন্দু সরে দাঁড়াননি তিনি। থেমে থাকেনি সাংবাদিক ইলিয়াস হোসেনের কার্যক্রম। সেখানে থেকেই গণতন্ত্র, মানবাধিকার, দুর্নীতি, অন্যায় অবিচারের বিরুদ্ধে কণ্ঠ জারি রাখেন। সোশ্যাল মিডিয়ায় লেখালেখির পাশাপাশি ভিডিওর মাধ্যমে ন্যায় প্রতিষ্ঠার লড়াই জারি রাখেন। সোশ্যাল মিডিয়ায় ইলিয়াস হোসেনের রয়েছে বিশাল ফ্যান বেজ। তার নামে বেনামে রয়েছে অসংখ্য পেজ, ইউটিউব চ্যানেল।
যেগুলোতে তার কর্মকাণ্ডের নানা ভিডিও তুলে ধরা হয়। ফেনীর নুসরাত হত্যা নিয়ে দেশের বেশিরভাগ গণমাধ্যম যখন সাদামাটা রিপোর্টেই নিজেদের দায় সারতে চেয়েছিলেন, তখন এ নিয়ে অনুসন্ধানী প্রতিবেদন করেন ইলিয়াস হোসেন। সত্যি ঘটনা তুলে ধরেন দেশবাসীর সামনে, যার ফলে ক্রমেই তিনি অন্যান্য অনেক মিডিয়ার চেয়ে হয়ে ওঠেন নির্ভরযোগ্য। ধামাচাপা দেওয়া বিষয়গুলো জানতে এবং জানাতে তার বিকল্প হয়ে ওঠেন একমাত্র তিনিই। দু হাজার একুশ সালে চট্টগ্রামের পুলিশ সুপার বাবুল আক্তারের স্ত্রী আলোচিত মিতু হত্যা মামলা নিয়ে অনেক তথ্য তুলে ধরেন তিনি, যে তথ্যগুলোর অসত্য অভিহিত করে ইলিয়াস হোসেনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দায়ের করেছিলেন পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন। এই মামলায় তার সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছিল আদালত। কিন্তু এত সত্ত্বেও ইলিয়াস হোসেনকে দমাতে না পেরে সোশ্যাল মিডিয়ায় শুরু হয় বিষেধাগার। আওয়ামী ঘরানার ফেসিবাদীরা তাকে পাগল, উন্মাদ বলে অপপ্রচার শুরু করে। বিদেশে তার নামে ঠুকে দেওয়া হয় মামলা। জ্যাকব মিলসন নামের এক ব্যক্তি চাঁদা দাবি এবং হুমকির অভিযোগে তার বিরুদ্ধে মামলা দায়ের করেন সেখানে। অনেকেই মনে করেন এই মামলা ছিল ইলিয়াস হোসেনকে দমানোর একটি কূটকৌশল মাত্র। নিউ ইয়র্কের কুইন্স কাউন্টি পুলিশ ডিপার্টমেন্ট ইলিয়াসকে ধরিয়ে দেওয়ার জন্য তার বাড়ির দরজা ও শহরের বিভিন্ন স্থানে ধরিয়ে দিন পোস্টার লাগিয়েছিল। এই মামলায় গ্রেফতারের ছয় ঘণ্টা পর তিনি ছাড়া পেয়ে যান। মামলাটি যে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত ছিল তা এ থেকেই পরিষ্কার হয়ে যায়। বাংলাদেশের প্রায় প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয়ে নিজের বিশ্লেষণধর্মী মতামত তুলে ধরা ইলিয়াস হোসেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানেও রাখেন উল্লেখযোগ্য ভূমিকা। বর্তমানে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর অনেকেই তাকে বীরের বেশে দেশে ফিরিয়ে আনার দাবি জানাচ্ছেন।